আমার বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা।
তোফাজ্জল হোসেন কুমিল্লা নগরীতে ৪৬ বছর ধরে রেস্তোরাঁয় ওয়েটারের কাজ করছেন। তাই রেস্তোরাঁর অঙ্গনে পরিচিত মুখ তিনি। ১৯৮০ সালে কাজ শুরু করেন শওকত লিয়াকত হোটেলে। এখন কাজ করছেন হোটেল ডায়নায়। তবে তোফাজ্জল হোসেন এখন বেশি পরিচিত তার মেয়ে শাহনাজ আক্তারের জন্য। মেয়ে দুটি বিসিএসে উত্তীর্ণ হয়েছে। কেউ কেউ রেস্তোরাঁয় তোফাজ্জলকে ডাকেন ডাবল বিসিএসের বাবা বলে। এতে তিনি আনন্দিত হন।
আমার মালিক লেকতাটি দুলাল সাহেব, আমার ম্যানেজার হক সাহেব, সোহেল সাহেব, সবাই আমার অল স্টাফের সহযোগিতা আল্লাহ পাক আমার এই বোনটা আছে। আমার তিন ছেলে এক মেয়ে। আমার মেয়ে হলো ডাবল বিসিএস, বড় ছেলে সৌদি প্রবাসী, মেজো ছেলে মাস্টার্স ফাইনাল, ছোটো ছেলে অনার্স সেকেন্ড ইয়ার। আমার বাড়ি হলো কুমিল্লা বরুড়া থানা, আড্ডা ইউনিয়ন, ফিলগির গ্রাম। আল্লাহর কাছে আমি শুক্রিয়া যে আমার ছেলে সন্তান এই পর্যন্ত আপনারা সবার দোয়া, সবার সহযোগিতা এই পর্যন্ত আল্লাহ পাক আমার আনাইছে। আমার স্টাফের সহযোগিতা আছে, আমার ম্যানেজারের সহযোগিতা আছে, সবাই সহযোগিতা আল্লাহ পাক আমার এই পর্যন্ত আনছে। আমি তো নিজে লেখাপড়া জানি না, আমার ছেলে সন্তানরা লেখাপড়ার দিকে আমার বেশি আগ্রহ আছে, আমার মেয়েটা।
তোফাজ্জল হোসেনের কষ্ট ও পরিশ্রম সার্থক হওয়ায় খুশি তার সহকর্মীরাও।
তোফাজ্জল সাহেব আমাদের স্টাফ, চাকরি করতেছে, অনেক কষ্ট করছে, ওনার সাথে আমরাও ছিলাম, কারণ ওনার মেয়ে ছেলে লেখাপড়া করছে, আল্লাহ দিলে ওনার মেয়ে বিসিএস পাস করছে, এটা আমাদের হোটেলের গর্ব।
তোফাজ্জল ভাই হোটেল ডায়নাতে আজকে দীর্ঘ ৪০ বছর যাবৎ উনি এখানে কর্মরত আছেন। আমাদের পক্ষ থেকে, হোটেল ডায়নার পক্ষ থেকে আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি এবং ওনার পরিশ্রমের জন্য ওনার মেয়ে আজকে সফলতা পেয়েছে। এটা হোটেল ডায়না এবং আমাদের মালিক বা আমাদের স্টাফ যারা আছে সবার জন্য এটা একটা গর্বের বিষয়।
হোটেলে খেতে আসা মানুষদের কাছে আপনজন হিসেবে পরিচিত তোফাজ্জল হোসেনের আন্তরিকতা ও তার ইচ্ছা শক্তির প্রশংসা করেন তারা।
উনি খুব ভালো মানুষ, উনি অনেক চেষ্টা করে একটা হোটেলের ওয়েটার হয়ে যে ওনার মেয়েটাকে এতটুকু পর্যন্ত নিতে পারছে, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা দোয়া করি মেয়েটার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ছোটোবেলা থেকেই হচ্ছে ডায়নার যেহেতু মানে কুমিল্লার একটা ঐতিহ্যবাহী হোটেল, তো ছোটোবেলা থেকেই হচ্ছে তোফাজ্জল কাকাকে চিনি জানি। তো উনি সবসময় বলতো যে ওনার ছেলে মেয়ে যে পড়াশোনা করে এবং পড়াশোনায় খুব ভালো। তো আজকে আমি অনেকদিন পর আসলাম, এসে শুনে তো আমি খুবই মানে একটু অবাকও হয়েছি, বিস্মিত হয়েছি।
আমার বাতেজিরা অনেক দিন সাধনার পর, আঙ্গ অনেক কিছুর পর বাতেজিরা বিসিএস ক্যাডার হয়েছে। আপনারা সবার কাছে দোয়া চাই।
হোটেলের ম্যানেজার আব্দুল হক জানান, তোফাজ্জল তার ইচ্ছা শক্তি প্রবল থাকায় তা বাস্তবায়ন করতে পেরেছে। আমরা তার পরিবারের সফলতা কামনা করি।
প্রথমত ওনার মেয়েকে আমি ধন্যবাদ দিই।
আল্লাহ পাক তাকে মেধা দিছে এবং সে পরিশ্রম করছে, তার যে টার্গেটে যাওয়ার কথা সেই জন্য পড়ছে। আর আমাদের সহযোগিতা, আর্থিক সহযোগিতা মোটামুটি ওনার কাস্টমার থেকে শুরু করে স্টাফ যে যতটুকু পারে করছে। আর এটা আমাদের গর্ব যে ওনার মেয়ে বিসিএস, ডবল বিসিএস পাস করছে, এটা আমার স্টাফ হিসেবে আমার গর্ব।
শাহানাজ আক্তার 40তম বিসিএসে নন ক্যাডার উত্তীর্ণ হয়ে ইনস্ট্রাক্টর হিসেবে যোগ দেন নোয়াখালী বেগমগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে। পরবর্তীতে 43তম বিসিএসে উত্তীর্ণ হন। এবার যোগ দেবেন অর্থ মন্ত্রণালয়ের অধীনে সহকারী মহা হিসাব রক্ষক পদে। তিনি বলেন, বাবা মার প্রবল ইচ্ছা, শ্রম, ত্যাগ এবং আমার সাহস ও আত্মবিশ্বাসই আমাকে এগিয়ে এনেছে। তিনি বাবা মার প্রত্যাশা পূরণের পাশাপাশি দেশের জন্য কাজ করতে চান।
প্রাইমারি স্কুল ছিল হুচ্চামিয়া লুৎফুন্নেসা স্কুল কুমিল্লাতে, আর অষ্টম শ্রেণী পর্যন্ত উচ্চ বিদ্যালয় ছিল শৌলরানী উচ্চ বিদ্যালয়। অষ্টম শ্রেণীর পর নবম শ্রেণী থেকে আমি এখানে পিলগ্রিম স্কুল থেকে পড়াশোনা করি। এসএসসি পরীক্ষা এখান থেকে দিই 2010 সালে। এরপর 2012 সালে আড্ডা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হই। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করি। বিসিএস এর আসলে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মানুষের তো স্বপ্ন থাকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ওরকম কোনো স্বপ্নই ছিল না আমার। কারণ আমি তো অত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করি, আমার আব্বু একটা সামান্য চাকরি করে। তো ওখান থেকে একেবারে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে, শিক্ষক হইতে হবে, কোনো প্ল্যান ছিল না। তবে ভালো কিছু করবো এটার জেদটা আমার ছোটবেলা থেকেই ছিল। কারণ আব্বু সবসময় এসে বিভিন্ন গুণীজনের গল্প বলতো, ওনার দোকানে বিভিন্ন মানুষের আসতো। ওখান থেকে মনে হয়েছে যে একদিন বড় হয়ে আমিও ভালো কিছুই করবো ইনশাল্লাহ। যথারীতি বিসিএস সম্পর্কে আসলে আমার কোনো জানা শোনা কিছুই ছিল না, আমি বিসিএস সম্পর্কে জানতামই না। অনার্স কমপ্লিট হওয়ার পরে আমার কুমিল্লা ইপিজেডে জব নেওয়ার কথা ছিল। অনার্সের পরে 7 দিনের মধ্যে আমি ইপিজেডে জয়েন করব। তো আমার আম্মু চিন্তা করলো যে একটা মেয়ে হয়ে গার্মেন্টসে জব করবে, ওনার এটা পছন্দ ছিল না। উনি ভাবছে যে সর্বনিম্ন হলেও একটি প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে যাতে আমি জয়েন করি। সেজন্য উনি আমাকে কুমিল্লার একটি কোচিং সেন্টারে ভর্তি করানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো যে কোচিং সেন্টারতে ভর্তি করানো হয়েছিল কুমিল্লা কনফিডেন্সে, ওটা আসলে প্রাইমারি কোচিং সেন্টার ছিল না, ওটা ছিল বিসিএস ওরিয়েন্টেড কোচিং সেন্টার, শুধুমাত্র বিসিএস এর জন্য। তখন আমি বিসিএস সম্পর্কে সর্বপ্রথম জানতে পারি। এরপর থেকে মনে হলো যে না, করবো যেহেতু ভালো কিছুই করি, বিসিএস এর মাধ্যমে ক্যাডার হতে হবে এবং খুব দ্রুত হতে হবে। সেজন্য আমি প্রথম বিসিএস ছিল অনার্সের পর পর 40তম বিসিএস। 40তম বিসিএস থেকে আল্লাহর অশেষ রহমত আমি প্রিলি লিখিত পাশ করি, ভাইবা উত্তীর্ণ হয়ে ইনস্ট্রাক্টর নবম গ্রেড হিসেবে বেগমগঞ্জ টিএসসিতে আমি কর্মরত আছি। এর মাঝে যখন বিসিএস তো একটি দীর্ঘ প্রসেস, এর মাঝে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে কিন্তু আমি চাকরি করেছি 11 মাস। এখান থেকে ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করি। 43তম বিসিএস এ বিসিএস অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে গ্যাজেটেডও হয়েছে। ইনশাল্লাহ জানুয়ারি 1 তারিখ থেকে জয়েন। আমরা যখন আমার ছেলেটাকে নিয়ে 2015 সালে আমি সর্বপ্রথম কুমিল্লা শহরে যাই, তখন তো বাসা ভাড়া দিয়ে তারপর আমরা এতগুলো মানুষ, এগুলো নিয়ে আমার আব্বুর খুব কষ্ট হয়ে যাচ্ছিল। ওই মুহূর্তে একটু সংকটাপন্ন ছিলাম। তখন আমি টিউশনি নিই। টিউশনিটি ছিল একেবারে স্বল্প বেতনের টিউশনি, অনেক দূর হেঁটে যেতে হতো। আমি যদি এখানে সিএনজি বা অটো করে যাই, যে কষ্টটা হবে ওইটার সাথে আমার স্যালারিটা হয় না। তখন একটা দীর্ঘ পথ আমাকে হাঁটতে হতো, আমার সাইনাসের মাথা ব্যথা ছিল। ওই সময়টা প্রায় বিসিএস এর পরীক্ষার আগ পর্যন্ত আমার একটু কষ্টই হয়েছে ওই সময়টা। অর্থনৈতিক সমস্যাটা আমাদের ছিল, থাকলেও আব্বুর যে সামান্য আয় রোজগারটা ছিল এটার সম্পূর্ণটাই উনি চেষ্টা করেছে আমাদের ভালো জীবনযাপন সাধ্যের মধ্যে, এবং পড়াশোনার পেছনে ওনার অনেক বেশি ইনভেস্ট ছিল। উনি সবসময় চাইতেন যে ওনার ছেলেমেয়েরা ভালো কিছু করুক, পড়াশোনা করুক। ওনার এই অভাবটা ছিল। উনি সবসময় বলে যে আমি পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমার ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করবে, এজন্যই উনি করে গেছেন। আর আমার আম্মু আসলে বিষয়টাকে মনিটরিংটা অনেক ভালো ছিল ওনার। আমাদের একেবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে পড়াশোনা করাইতে হবে এটা না করলেও আমাদের ঘরের আম্মুর ইয়ে ছিল বেশি। আমি যখন এসএসসি দেই তখন রাতের বেলা আমাদের বিদ্যুৎ ছিল না বাড়িতে, নতুন বাড়ি করা হয়েছে সেজন্য বিদ্যুৎ ছিল না এই বাড়িতে। তো রাতে যখন আমি পড়তাম, আমার তো অনেক রাত পর্যন্ত পড়তে হবে এসএসসি পরীক্ষার সামনে, শীতকাল, তো আমারও ঘুম আসতো, আমার আম্মা শলা নিয়ে এভাবে বসে থাকতো। আমি ঘুমিয়ে যাচ্ছি, শলা দিয়ে বাড়ি দিত যে ঘুমাইতেছিস কেন, পড়তে হবে না, এরকমভাবে ছিল। এই যে আমি আমার পড়ার জন্য নির্ঘুম রাত কাটিয়েছি, পাশাপাশি আমার মাও এরকম করেছে। এরকমভাবে হচ্ছে যে আমাদের পরিবারটা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেছে, আমার বাবা মা, যার কারণে অর্থের অভাব থাকলেও আমাদের ওরকম প্রতিবন্ধকতা ছিল, অর্থনৈতিক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু মা বাবার সহযোগিতা ছিল। নতুন প্রজন্মের জন্য মেসেজ এটাই থাকবে যে সফলতার সবচেয়ে বড় যেটি প্রয়োজন সেটি হচ্ছে সাহস এবং আত্মবিশ্বাস। সাহস এবং আত্মবিশ্বাস থাকলে সেখানে বাকি প্রতিবন্ধকতা আসলেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। তাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে, সাহস থাকতে হবে, মা বাবার জন্য কিছু করতে হবে, পরিবারের জন্য কিছু করতে হবে, এই আত্মবিশ্বাসটা নিয়ে নিজে ভালো কিছু করতে হবে, এটার জন্য তাদেরকে এগিয়ে যেতে হবে। অর্থাভাবে পড়াশোনা হয়নি, কষ্ট হয়েছে, কিন্তু পড়াশোনা হয়নি এরকম উদাহরণ আসলেই কম। আর পৃথিবীতে কেউ কাউকে আসলে স্পেস দেয় না, স্পেসটা নিজেরটা নিজে তৈরি করে নিতে হয়। তাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে, তাদেরকে নিজের অবস্থানটা নিজেকেই ক্রিয়েট করতে হবে। আর ভবিষ্যতের আমার পরিকল্পনা আছে, এখন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি একটি অবস্থানে গিয়েছি, এখন দেশের মানুষের উপকার, মানে তাদের জন্য আমি যাতে নিবেদিত প্রাণ থাকতে পারি এবং তাদের সকল প্রকার উপকারে যাতে আমি আসতে পারি, দেশ এবং দেশের কল্যাণে যাতে আমি কাজ করতে পারি, এটাই এখন আমার একমাত্র। আমার বাবা তো কুমিল্লা হোটেল ডায়নাতে কর্মরত ছিল, এখনও আছে উনি। তো উনি আসলে আমাদের জন্যই সব কিছু করে গেছেন, নিজের কোনো শখ আহ্লাদ কিছু না, যেটুকু ছিল তার সম্পূর্ণটা ছিল যে ছেলে মেয়েকে আদর্শ মানুষ করতে হবে, পড়ালেখা করাতে হবে, এটার জন্যই উনি করে গিয়েছেন। না হলে এত স্বল্প আয়ের মধ্যে এরকম একটি পরিবার বিল্ড আপ করাটা অনেক কষ্টকর ছিল। মায়ের ম্যানেজমেন্ট আর বাবার চেষ্টা, এই দুইটাই সম্ভব হয়েছে। পিতামাতার অবদান যে ছেলে মেয়ের সফলতার জন্য কতটা জরুরি, এটা আমি আমার পরিবার থেকে দেখেছি। আমার বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আমি আমার বাবাকে ভীষণ পছন্দ করি এবং আমি সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই প্রার্থনা করি যে উনি আমাকে কষ্ট করে যে অবস্থানে এনেছেন আমার বাবা মা, তাদের সকল শখ আহ্লাদ যাতে আমি পূরণ করতে পারি, আল্লাহ যাতে আমাকে ওইরকম সামর্থ্য দেয় এবং সারা জীবন যাতে আমি তাদের শ্রদ্ধা করে যেতে পারি, তাদের অপূর্ণতা যাতে আমি পূরণ করতে পারি।